সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি অ্যাগ্রো বাংলা চ্যানেলের নিয়মিত আয়োজন। আজকে আমরা এসেছি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার নলছিটি পৌরসভার ভিতরে, একেবারে শহরের ভিতরে শহরের ভিতরে কিছু জমি, খালি জমি, সরকারি জমি সম্ভবত। সেই জমিতে পরিত্যক্ত জমি, যে জমি আদৌ কোনো কাজে লাগে না, সেই জমিতে কৃষক বাবু ভাই এত সুন্দর একটা প্রজেক্ট করছে, বেগুনের প্রজেক্ট। বারি বারো বেগুনটা হাইব্রিড জাতের একটা বেগুন, বাড়ি বেগুন জাতের একটা বেগুন চাষ করবে, চাষ করতেছে। তো দর্শক, আজকে এই বাড়ি বেগুন সম্পর্কে বারো বাড়ি বেগুন বারো সম্পর্কে আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো সে কিভাবে চাষাবাদ করতেছে এবং তার প্রতিটা পদক্ষেপ আধুনিক পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি যে তার এত সুন্দর একটা প্রজেক্ট। আজকে আমরা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমরা তার প্রজেক্টের ভিতরে ঢুকে সুন্দর মতো দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালোই রাখছে,
যাই হোক ভাই, আপনার এখানে আসার কথা ছিল, উপজেলা কৃষি কর্মকর্তা তার কাছ থেকে যোগাযোগ করলাম, সে বললো যে বাবু ভাইয়ের একটা সুন্দর একটা বেগুনের প্রজেক্ট আছে, এই জন্য কিন্তু চলেই আসলাম আপনার কাছে। আচ্ছা ভাই, এই এই যাই হোক আলহামদুলিল্লাহ।
ভালো তো, খুশি সংবাদ।
ভাই আপনার এখানে কতগুলো বেগুন গাছ আছে এবং কতটুকু জায়গার ভিতরে আছে?
মানে বেগুন গাছ আছে আপনার তিন হাজারের না খান, তিন হাজার চারা।
তিন হাজার তিন হাজার চারা আছে।
আর জমি আছে আপনার মোটের উপরে হইলো পঁয়ত্রিশ শতাংশ, পঁয়ত্রিশ শতক আছে আর কি জমি।
হ্যাঁ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ শতাংশ জমি। আচ্ছা ভাই, এটা কি জাতের বেগুন চাষ করছেন মূলত?
এটা হইলো বারি বারো, বাড়ি বারো জাতের বেগুন।
বারি বারো জাতের বেগুন। আচ্ছা, এই বারি বারো জাতের এটার বৈশিষ্ট্যটা কি? এটা মানে মূল ইটা কি, যেটা বেগুনটা কি বড় হয় না বেগুনটা কালারটা কিভাবে কি এটা সিস্টেম?
এই বেগুনটা হইলো এক কেজি আটশো, এক কেজি আর দুইশো গ্রাম, দুইশো গ্রাম পর্যন্ত উঠবে এক কেজি।
এক কেজি দুইশো গ্রাম।
নর্মালে মানে স্বাভাবিক পদ্ধতি, কোনো রোগে পোকে বা কোনো সমস্যা না করে, একদম লাউ।
হ্যাঁ, আচ্ছা, লাউর মতো।
এটা হলো লাউ বেগুনে চেনে ভালো, সাধারণ পাবলিক অনেকে লাউ বেগুনে চেনে ভালো।
হ্যাঁ, লাউ বেগুন চেনে ভালো, চেনে ভালো।
এটা যখন পুরো জ্বলবে তখন দূরে বই চিনেবে লাউ, আর কালারও লাউ না।
হ্যাঁ হ্যাঁ, লাউ, লাউর মতো আর কি।
হ্যাঁ হুম,
আচ্ছা ভাই চলেন একটু সামনে যাই, একটু দেখি আপনার ক্ষেতটা সুন্দরভাবে।
এই যে দেখেন, এই তো এখন মনে হয় কত মনে হয় তিনশো গ্রাম এসে গেছে, কিন্তু অলরেডি তিনশো গ্রাম এসে গেছে।
হ্যাঁ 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 তিনশো গ্রাম। হ্যাঁ,
আপনার নিচে আপনার এক কেজি, এক কেজির উপরে, মানে গাছ যদি স্বাভাবিক কোনো সমস্যা না দেয়, এইবার সমস্যা দিলেও দেখা যায় আপনার নিচে হইবে আপনার আধা কেজি, না হইলেও গাছে সমস্যা হইলেও আধা কেজি একটা বেগুন হইবই কনফার্ম।
এইভাবে। হ্যাঁ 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 বেগুন হইবে আর কি।
হুম,
আচ্ছা ভাই, এইখানে একটা জিনিস আপনার দেখতে পাইতেছি যে হলুদ হলুদ কালারের কাঠের মতো ঝুলানো।
এইটা হলো একটা ফাঁদ, এটা গাম দিয়ে একটা ফাঁদ দেওয়া।
হ্যাঁ
এই ফাঁদটা দেওয়ার কারণ হইলো আমার খেতে কীটনাশক ওষুধ, ওষুধটা যে আমরা ব্যবহার করি ওইটা যত কম আর কি স্প্রে করা যায়, এটা কারণ আমি নিজেও তো এটা খাই, অতএব আমারও শরীরের ক্ষতি না হয়, এই জন্য আমি এই কাঠের এই একটা ফাঁদ করছি।
হ্যাঁ হ্যাঁ কীট কীটনাশক যে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখছেন দর্শক, হ্যাঁ হুম হ্যাঁ
একটা ফাঁদ আছে ওই সাইডে, আমি দেখাই, এই এটার ভিতরে ওই দেখেন ওই পোকা, ওই ওই যে পোকা, ওই হম ওই ভিতরে হলো একটা ওই যে তাবিজের ডান্ডা, ওটা হলো একটা কেমিক্যাল, ওটা একটা কেমিক্যাল, ওই কেমিক্যালটা গ্যাসেও ভিতরে টাইম না, নিলে আরো বাইরে পারে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চলেন। আচ্ছা আচ্ছা, এটা তো এই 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 ফাঁক দিয়ে ভিতরে ঢোকে। হ্যাঁ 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 ও আচ্ছা আচ্ছা,
এটা আমরা চাই ফাঁক ফাঁদ বলি, চাই চাই সিস্টেম আর কি।
চাই ফাঁদ মানে দর্শক বরিশাল অঞ্চলে মাছ ধরার জন্য যে ফাঁদগুলো ব্যবহার করতো আগের দিনে, সেই সেই কোয়ালিটির কিন্তু চাই বেরিতে পারবে না, বেরোতে পারবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যে আর কি চাই চাই সিস্টেম ঢুকলে আর বেরোতে পারবে না।
তো এই এই কাঠগুলা দিলে আর আপনার হইলো ওই রোগটা আর কি তেমন একটা দেখা যায় না।
হুম, পোকার কারণে সমস্যা কম করবে। এই যেমন এইটা, এই দেখেন, এই এই যে কি পরিমাণ পড়ছে পোকা, এই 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 যে পোকা, এই এই হলো
হ্যাঁ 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 অনেক পোকা কিন্তু আঠার মতো লাগিয়ে মারা গেছে। আচ্ছা, এই এই এগুলার কি মেয়াদকাল কি ওই একবারই শেষ, না আবার পরবর্তীতে
না, এটা নিচে নব্বই দিন রাখা যাবে, মানে এক সিজন পুরো রাখা যাবে।
এক সিজন মানে এক চালান মানে বেগুন হোক বা কুমড়া হোক?
হ্যাঁ হ্যাঁ, দুই তিন মাস আপনার তিন চার মাসে ও গাম শুকাইব না, এই গাম এই কিন্তু এই
আচ্ছা ভাই, আপনার এখানে কি কি চাষ করতেছেন মূলত এখন বর্তমানে?
এখন আছে আপনার লাউ, মূলা, তারপর ফুলকপি ওই যে কর্নারে এই, আর আপনার এই চারা তো করতে আছি।
হ্যাঁ, মূলা, হ্যাঁ হ্যাঁ ফুলকপি,
আগে ছিল শাক পাতা, আর শাক পাতার ভিতরে তুই লাল শাক, বাটি শাক আছে, পালং শাক আছে, ও ধনে পাতা আছে, ওই মানে ওই ওগুলো ওই সাইডে ওই ধনে পাতা।
হ্যাঁ হ্যাঁ লাল শাক আছে। ও আচ্ছা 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 ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে বেগুনটা যে লাগাইছেন, এটা লাগানোর প্রথমে আপনি কি চারা কিনে এনে লাগাইছেন না চারা আটি দিয়ে মানে বীজ দিয়ে আপনি চারাটা তৈরি করছেন?
না, এটা হইলো বৃদ্ধি করছি, তবে এটা হইলো আমার এই কৃষি অফিস দিয়ে দুই বছর গতবার হইলো লুৎফা স্যারে আমার পরামর্শ দিয়েছে যে আমি আগে কথা বলি বিটি আর চ্যালেঞ্জার, পরে কইলো তো হ্যাঁ আর একটা কথা বলি মধ্যে, এর আগে হইলো দুই হাজার তেইশ সালে স্যারে ঘুরতে নিয়েছিল আমার বোয়ালমারি, বোয়ালমারি নিয়েছিল ফরিদপুর বোয়ালমারি।
হ্যাঁ হুম হুম বোয়ালমারি, হ্যাঁ হ্যাঁ
তো ওই জায়গায় আমি দেখিয়েছি এই জমের সিস্টেম নিজের চোখে দেখিয়েছি।
সিস্টেম করে, হ্যাঁ হ্যাঁ
দেখার পর ওই সময় এই কইছে যে স্যার আমি এই বেগুনটা করবো,
এই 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 যেটা, হ্যাঁ
এই জাতের এই বেগুনটা করবো। পরে কইছে যে সামনে তা করেন। তারপর ওই সময় আইসে গতবার আবার ওই পেজের প্রদর্শনী ছিল, টোটাল পেজ ছিল জমিতে, আর সময় পাই না, কারণ এই যে এটা আবার সমস্যা, এটা হইলো করতে হবে আগাম,
হুম হুম সময় হয় না। হুম আগাম আগাম
এটা আগাম যদি না করে তাহলে বেগুনের ফল ছোট হয়ে যাবো, দাম না, ফল ছোট হয়ে যাবো।
দাম ফল। ও আচ্ছা আচ্ছা,
এটা হইলো ভাদ্র মাসে চারা করতে হইব, আশ্বিন কার্তিক মাসের মধ্যে ওর রোপণ করতেই হইবে।
হ্যাঁ হ্যাঁ, লাগাইতে হবে। হ্যাঁ। তো আচ্ছা ভাই, ওই জন্য আপনি যে বোয়ালমারিতে গেলেন, বোয়ালমারিতে তখন এই প্রজেক্টটা দেখার পরে আপনি
হ্যাঁ হ্যাঁ, এইটা ওই বল মারি দেখে তখন আর কি আমার মনে খুব এইটা করার একটা শখ জাগছে, আগ্রহ জাগছে।
করার একটা আগ্রহ জাগছে যে না, আমিও আমার এলাকায় যাই, আমি এইভাবে একটা প্রজেক্ট করবো।
হ্যাঁ, পরে লুৎফর স্যারের লাগে আমি এইগুলো পরামর্শ করছি।
হুম
করার পর হে কইলো যে আপনার বাড়িতে পটুয়াখালী আড়ি পাইবেন, তো পটুয়াখালী দেন।
হুম
তো গতবার আমি দিতে পারি নাই জায়গা সংকটের কালো।
হুম হুম হুম
এবার আমি নিজে যাইয়া মানে আগামী দিয়া পটুয়াখালী গেছি।
হ্যাঁ।
তো পটুয়াখালী যান এইটা উৎপাদন এই আর হইলো আপনার এই বীজ বা বীজের উৎপাদন হয় পটুয়াখালী একটা গবেষণা কেন্দ্র আছে বাড়িতে আপনার, এটা হইলো আহ ইসের পাগলার পর হিন্দি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয় ওইখানে মনে হয়।
আমি ওখানে তো গেছি বীজটা আনতে, কিন্তু এটা হইলো উৎপাদন হয় হইলো আপনার পাগলা যাই মানে পাগলা যে বাজারটা আপনার লেবুখালির পর ওই জায়গায় এই মানে প্রায় কত আপনার দুই হাজার একর জমি এরিয়া, ওই এর ভিতরে বেগুন বিভিন্ন বীজের মানে
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওটা ওনারা কি ওরা কি সরকারি কোনো সরকারি প্রজেক্ট?
ওরা সরকারি, সরকারি পুরো সরকারি, সরকারি সরকার থেকে বীজটা উৎপাদন হয় বিভিন্ন বীজের।
আচ্ছা আচ্ছা।
পরে ওই জায়গায় তার ওখান দিয়ে আমি না যাই, আমি একদম মানে জান এই বীজটা গবেষণা হয় ওই জায়গায় গেছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর ওই স্যারের কইলাম যে স্যার এই পরিস্থিতি, আমি তো এই বেগুনটা করবো বাড়িতে বারো জাতের বেগুন।
হ্যাঁ।
পরে কইলো স্যার বীজ আছে এই জায়গায়, আপনার বাগাইতে আর যাওয়া লাগবো না, পাগলা যাওয়া লাগবো না, আমরা বীজ আমরাই দিব।
হুম।
পরে ওই ওই জন্য বীজ আন, পরে বীজ দিয়ে আমি এই চারা করছিলাম এই জায়গায়, ওই যে মূলা করা এই যে আমি সেট করা ছিল উপরে সেট করে পরে চারা আমি নিজেই করছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এ চারা, হ্যাঁ এই চারা তো আমার আপনার ইতে গেছে, আপনার রাজাপুর গেছে, এই আপনার শিকারপুর গেছে, এই আমার এই চারা, হ্যাঁ চারা বিক্রি করছি।
চারা চারা বিক্রি করছেন আর কি। আচ্ছা আচ্ছা।
হয়তো আবার এবার বর্ষার কারণ হলো চারা বিক্রি করতে করতে আমার নিজে পঞ্চাশ হাজার টাকার ইয়ে
হ্যাঁ হ্যাঁ, শুধু চারা। পার পার চারা কত করে বিক্রি করছেন?
হ্যাঁ খুশি পার চারা তিন টাকা পিস মাত্র, মাত্র তিন টাকা পিস।
মাত্র তিন টাকা। তাতে তো বেশি না। একটা চারা যে আপনি যে পরিমাণে আপনি বলতেছেন তাতে আমি মনে করছি দশ টাকা পনেরো টাকা হওয়া উচিত ছিল
না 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 হুম না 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 বেশি, মাত্র তিন টাকা পিস পাঠাই দিই সব টোটাল।
সব জায়গায় তিন টাকা।
হ্যাঁ তিন টাকা পিস।
আমি তো নিজেও জানি না দর্শক, আমি কিন্তু চারা লাগাই আমার ঘেরের পারে যদি আমি নিয়ে লাগাইতাম, আমার মনে হয় যে জালে তো নিয়ে লাগাইতাম।
আর হুম হুম এই যে কৃষক যারা হেগো নেছে তিন টাকা, আর ওই যারা ওই মালিকেরা বিশটা পঁচিশটা নেছে আগে ওই তিন টাকা ওই রাখছি, তিন টাকা দুই টাকা কেউ রে ফিরিয়েও দিছি।
হ্যাঁ, তিন টাকা করে রাখছেন। আচ্ছা আচ্ছা, যাই হোক,
হম অনেকে আইছে দশটা চারা নেন, দশটা চারার দাম তিরিশ টাকা, তারা কি লাভ নাই, লাগান পরামর্শ দিয়ে দিছি এই সিস্টেমে লাগাবে।
তিরিশ টাকা না দিয়ে দিয়েছেন। আচ্ছা, এই চারা এই যে গাছটা তখন লাগাইছেন, গোড়ায় কি দিয়েছেন মূলত?
এই গোড়া তো আগে সার দিয়ে মাটিটার প্রস্তুত করছি, যেমন জিপসাম দিছি, তারপর মাটি সার দিছি, এবার আপনার নোনা সার দিছি, এবার দস্তা দিছি, বোরন দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ তার আগে প্রথম হলে চুন মারছি, চুন চুন মারতে হয় মাটিতে।
চুন। আচ্ছা, চুন দেওয়ার কারণটা কি?
চুন দেওয়ার কারণ হলে অনেক সময় আমরা সার মারতে মারতে মাটিতে একটু অনেক সময় সমস্যা করে ফেলায়।
হ্যাঁ, সমস্যা করে ফেলা। হ্যাঁ।
হ্যাঁ সমস্যা করলে ওই চুনটা দিলে মাটিটা মাটিটা মানে স্বাভাবিক আবার এসে যায়।
আচ্ছা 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 ভাই, এই যে এখন এইখানে মাটিতে যখন আপনি চুনটা ব্যবহার করছেন, এই যে আমরা পাথরের যে চুন যে ব্যবহার করি ওইটা, তাইলে
মাটি না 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 এই চুনটা ভিন্ন।
চুনটা ভিন্ন।
হ্যাঁ ভিন্ন, এটা পাথরের এই যে মাটির যে চুনটা, এটি হলো ভিন্ন, এটা হলো পুরা মানে পাউডার।
ও আচ্ছা আচ্ছা, মাঠে। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ওই ও পাউডার জাতীয় যে চুনটা, আচ্ছা ওইটা দিয়ে দিলে পর মাটিটা আর কি আপনার হইলো যে মাটিতে যদি কোনো ভাইরাস থাকে
হুম, পাউডার পাউডার এটা। হুম, ওইটা মাটি দেওয়া মানে বাইরে বা স্বাভাবিক হয়ে আসে।
স্বাভাবিক হয়ে আসে।
যখন দাদা আমরা সার যখন দিই, আমরা সার তো মারি অনুমানে, ওরা তো কোনো অনুমান করে মারি, তখন দাদা কোনো সার বেশি পড়ে কোনো সার কম পড়ে, তখন মাটির সমস্যা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কম পরে সমস্যা থাকে।
যেমন গতবার আমি মাটিটা টেস্ট করাইছি, এই মাটিটার টোটাল মাটিটারে, যে মাটিটা কোনো ট্রাবল আছে কিনা।
হুম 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 ট্রাবল আছে কিনা,
পরে যে যে আমার ওই আপনার জিপসামটার ঘাটতি পড়ে আর জৈব সারটার ঘাটতি পড়ে, পরে আমি এবারে জৈব সারটার জিপসামটা একটু বেশি রাখছি।
জি স্যার, বেশি রাখছেন। হ্যাঁ।
হুম, ওই জন্য ওই সারটা মানে মাটিটা ওই চুনটা মারলে কয় কি মাটিটা স্বাভাবিক হয়ে আসে।
সব একটা ভিডিও তাহলে এটা ভালো হইতো।
হুম
তখন প্রথম হইতে আমি সব এক নিয়মে দিয়ে যাইতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এই কারণে আর কি ওই চুনটা দেওয়ার পরে।
এই হলো চুনটা মারার কারণ। হুম, হ্যাঁ চুনটা
আচ্ছা, এরপর এই যে মাদাগুলো তৈরি করছেন, এই মাদার ভিতরে কি কোনো আলাদা কোনো জৈব সার টার অনেক কিছু তো দেওয়া?
না, এত জৈব সার মার দিয়ে একবার দিয়ে গেছে মাথা।
ওই একবারে সব মাটিতেই দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এবার যদি দরকার হয় আপনার, এবার ধরেন আপনার দরকার হলে আমরা স্প্রে করবো, ধরেন বোরন জিঙ্ক এগুলো নইলে এখন আর মাটিতে কিচ্ছু দেবো না, এখন শুধু পানি।
হুম, দেওয়া যাবে না ওই গাছে পানি।
ধরেন এই যে মাথা শেষ হয়ে গেলে তারপর তো আমি তলাই দেবো, মাথা এতটুকু পরিমাণ তলাই ফেলাম, পানি এনে বাইরে দিয়ে পানি এনে পুরো তলাই ফেলাম, খালি এই গোড়াটা শুকনো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, পুরো জায়গায় কি একেবারে তলাই দিবেন আর কি?
হ্যাঁ, কিন্তু একদম পানি দিয়ে ডুবাই ডুবাই দেবো সম্পূর্ণ, ওই মাথা তলাই দেবো। তলাইলেই তখন আমরা বাইগুলো আমার দূরত্ব মানে ফল বড়ই থাকবো, গোড়াটা ভিজে।
হ্যাঁ, ফলটা বড় হয়ে থাকবে, গোড়াটা ভিজে থাকবে, বারবার আর পানি দেওয়ার প্রয়োজন হবে না।
হ্যাঁ, আর মটর দিয়ে পানি দিলে তো আমরা যা দিছি একবার শুকাই গেছে, কিন্তু পাউডার দিয়ে দিলে দেখা আমার এক মাস পর্যন্ত আর পানি আর সমস্যা হইব না, গাছে ছায়া রাখবো মাটিটা।
হ্যাঁ, পানি দেওয়ার দরকার হবে না। বুঝছি বুঝছি।
এই হলো তলাই দিতে হইব। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখান থেকে আপনি কতটা মানে কতদিন যাবত আপনি বেগুন পেতে পারেন আশা করেন?
এটা তো আপনার আহ ধরেন শীত যতদিন থাকবো ততদিন আপনার ওই ফল হইব।
হ্যাঁ হ্যাঁ,
বেগুন গাছে কিন্তু মরণ নাই, বেগুন গাছের মরণ নাই। যেমন আমরা ওই যে পাড়ের দেখছেন, ওই তিন বছরের চারা কিন্তু,
এইটাই এইটাই রেকর্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে পাশের তিন বছরে কিন্তু চারা, ওই ওই যে পাশে পাশে বেগুন চারা, ওই ও কিন্তু তিন বছর বয়স,
আচ্ছা আচ্ছা, তিন বছর বয়স হয়েছে।
তিন বছর এর বয়স হয়েছে। ওই বেগুন হইলো মরণ নাই।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় যে এখন আপনার একটা গাছে পাঁচ কেজি হইলে ওই বয়স্ক যখন হয়ে যাইব তখন হবে দুই কেজি।
হ্যাঁ হ্যাঁ, দুই কেজি,
ওই জন্য আমরা
মানে আস্তে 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 ইয়ে হইবে, ফল কমে যাবে, ফল কমে যাবে।
ফল কমিয়ে যাইব, বয়স হয়ে যাইব, তখন আমরা এই গাছটার আবার তখন এই ফালাই দেবো সব, খালি এই নিচের এইটা থাকবো, গোড়া থাকবো, পাতা পাতা সব ফালাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোড়াটা আর কি থাকবে। হ্যাঁ
ফালাই দিলে ফালাই দিয়ে আমরা আবার ওই গোড়ায় সার দিয়ে মাটি দিয়ে পানি দেবো, নতুন ট্যাঙ্কি দিয়ে আবার স্বাভাবিক হইবে, আবার নতুন গাছ হইবে।
হ্যাঁ, স্বাভাবিকভাবে আবার আবার নতুন গাছ হইবে।
এই হইলে আপনার বর্ষা আপনার আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত আমি রাখতে পারবো এই গাছ, চেষ্টা করলে তারপর থাকবো, কিন্তু তারপর আর রাখি না।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বুঝছি।
তখন এই আসার পরে এখানে জ্বর হলো ওলকচু ঢুকবো, টোটাল এদিকে ওলকচু ঢুকবো, পুঁই ঢুকবো, মানে তখন আবার এই উপরে কিছু জাহা ঢুকে যাইবে, রেডিমেড জাহা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, অল্প ওলকচু লাগাইবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা ভাই, আপনার কাছে একটা আমার একটা প্রশ্ন, যে এইখান থেকে আপনি কত টাকার আনুমানিক একটা ধারণা দেন যে কত টাকার আমার ফল আসতে পারে আনুমানিক?
আমার এই যদি ঠিক মতন গাছে রোগ বালাই বা সম্পূর্ণ কোনো ক্ষতি না হয়, তাহলে আমি নিচে এক লক্ষ টাকার আমি বেগুন নেবেন দিয়ে, একদম নিচে এক লক্ষ টাকা।
না, হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। তাতে আপনার খরচ আসতে পারে কত?
হ্যাঁ, আমার এখন তাই কত ত্রিশ হাজার টাকা খরচ গেছে এই পঁয়ত্রিশ শতাংশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ শতাংশ খরচ গেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
তাতে তো আপনার যে এত বড় প্রজেক্ট, তাতে আপনার লাভের পরিমাণ তো কম হইতে পারে।
লাভের কম আমরা একটা হিসাব আছে, আমার হিসাব আছে যেমন এই আমি শাক বেচছি আঠাশ হাজার টাকার।
ও, এর পাশাপাশি এর ভিতরে শাকও ছিল এখন।
হ্যাঁ, ওই আমার এই যে খরচটা, ওটা আমি শাক দিয়ে মেকআপ দিয়ে আবার শাক দিয়ে আমার খরচ চলতে আছে, আবার নিজেও শাক পাতা খাইতেছি।
হুম, মেকআপ করে দিতে পারতে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, তাহলে তো
তাহলে পরে আমি যে এক লক্ষ টাকা আমি বেচবো, এক লক্ষ টাকাই আবার খরচ ছাড়া থাকবে, ওটা আর আমার ধরার নাই, এটা আমি নিচে ধরছি।
লাভ খরচ ছাড়া লাভ থেকে যাইবে, ধরার দরকার নাই, নিচে দর্শন
তারপর যদি ভালো বাম্পার ফলন হয়, তার দুই লাখ আড়াই লাখ টাকা বেগুন কিচ্ছু না।
হয়ে যেতে পারে, কিছু না। আচ্ছা যাই হোক,
হম, কারণ একটা গায়ে বেগুন যখন এক কেজি একটা গাছে বিশটা বেগুন হওয়া কোনো ব্যাপার না।
ব্যাপার না। তবে এটা মূলত আমার মনে হয় যে এটা পিছনে শ্রম দিতে হবে, পরিচর্যা করতে হবে সুন্দরভাবে
হুম, পরিচর্যা আপনার বেগুনে পরিচর্যা করতে হবে প্রতিদিন, প্রতিদিন।
প্রতিদিন।
আপনার এই যে এই যে এই যে পাতা ভাঙতেছি না, ওর পাতা ভাঙতে হইব, দেখতে হইব কোনো গাছে সমস্যা আছে কিনা, এটা রোগ বালাই থাকলে এটা রোগ বালাই ওষুধ মারতে হইব, ওই শুকনো পাতা হালাইতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে অতিরিক্ত আপনার শাখা আছে না, এই কিছু শাখা ফল নাই, এই শাখাগুলো ফালাই দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, যেগুলো ফল না এগুলো ফালাই দেন।
হ্যাঁ, ওই শাখাগুলো ফালাই দেবো, কারণ ওরা তো আমি অতিরিক্ত মাটির খান খাই, আমার লাভ নাই।
না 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 না, এটা তো খুব সুন্দর একটা সিস্টেম আপনার।
হুম, ওই লাড়ু ব্যাপারেও তাই।
লাউর ব্যাপারেও।
হ্যাঁ, লাড়ু ব্যাপার ওই যে আমার কিন্তু দুইবার শাক কাটা হয়ে গেছে, দুইবার প্রায় বারো হাজার টাকা শাক পাঠাইছি বাজারে। আমার মাল তো সব পাইকারি, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ওই শাকগুলো আপনি যে বিক্রি করেন সব পাইকারি বিক্রি,
সব পাইকারি, সব পাইকারি, ওই যে তুলতে আছে নিয়ে যাবে, সব পাইকারি, সব পাইকারি দিয়ে দিই।
পাইকারি বিক্রি হয়ে যায়। আচ্ছা, এই যে আপনার যে লাউ গাছে তো ফল আসবে না নাকি? না, ও ফলও আসবে।
ফল ফল আসছে তো। হ্যাঁ,
আচ্ছা, তাহলে চলেন আমরা একটু আপনার লাউ ক্ষেত্রে একটু যাই। একটা জিনিস আপনারা দেখতে পাইতেছেন যে ভাইয়ের কিন্তু সুন্দর একটা লাউয়ের প্রজেক্ট করছে।
এই যে ফল,
আচ্ছা, এই যে আপনি যে
এটা আপনার এই কিন্তু পট দেওয়া, এই যাতে ওষুধটা না দরকার হয়।
ওই ওই যে নিচের ওই যে ফ্রামন ফাঁদ যেটাকে আমরা বলি, ফ্রামন ফাঁদ দেখছেন দর্শক, এই যে ফ্রামন ফাঁদ গুলো কিন্তু উনি ব্যবহার করছে, সুন্দরভাবে কিন্তু ব্যবহার করছে।
হ্যাঁ, ফেরামন ফাঁদ, ওই যে পুরোপুরি ফেরামন ফাঁদ।
আচ্ছা ভাই, এইখানে আপনি এইখানে লাউ গাছ লাগাইছেন কতগুলো মূলত?
এখানে লাউ গাছ আছে আপনার আঠাইশটা মেদা, মানে এই মেদা দাঁড় কই ঢাকা আঠাইশটা আর কি, মোটামুটি পুরো পুরোপুরি লাগান না।
ও আঠাইশটা মাদা আর কি। হ্যাঁ হ্যাঁ, মাদা আঠাইশটা মাদা আর কি লাগাইছেন। আচ্ছা আচ্ছা, তো এইখান থেকে আপনার লাউয়ের গাছের যখন লাগাইছেন, গোড়ায় আপনারা কি দিচ্ছেন মূলত? সার যে ব্যবহার করছেন?
গোড়ায় ওই যেমন আপনার একটা মেদা এক কেজি পরিমাণ দিছি জৈব সার, এবার আপনার আড়াইশো গ্রাম দিছি মাটি সার, এবার দশটা বোরন পরিমাণ মতন, এই এই এরপর ওই মাটিতে দিয়ে মাটি রাখিয়ে দিছি আট দিন।
জৈব সার, হ্যাঁ, মাটির সার, হ্যাঁ। এরপর আর তেমন একটা হ্যাঁ, আর এরপর
এই আট দিন পর মাটিতে পানি দিছি। পানি দেওয়ার পর যখন ওই মাটিটা দেখছি সারের লাগে ভালো মিক্স করছে, তখন মানে ডাইরেক্ট বিছি দিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট আটিটা ওই গজায় নিয়ে তারপর লাগাই গেছেন,
হ্যাঁ, একদম পুরোপুরি গল্প দিয়ে লাগাই গেছি।
লাগাই গেছেন।
হ্যাঁ,
এরপর এরপর হয়তো মাঝে মাঝে দেখা গেছে চারা যখন বেশি কোপ দেওয়া লাগে,
না কার লাগা দেবো না, না না না, শুধু পানি দেবে।
ওই না গোড়ায় অনেক সময় কোপ দেয় না,
এখন ওই দুই দিন একদিন পর পর পুরো পানি দেবে। যখন ওই গোড়ায় কোপ দিলে ওই গোড়ায় যে শিকেরটা আছে শিকের কাটতে দেবে।
হ্যাঁ হ্যাঁ ওটা কাটিয়ে যায়।
শিকের কাটতে গেলে গাছ দুর্বল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
অতএব গোড়ায় দরকার হলে এই এই এর পর আপনি পানি দেবো, পানি দিয়ে আর কয়দিন গেলে আমি খ্যাত দিয়ে রাখি দেবো পুরোপুরি।
ও আচ্ছা,
ওই গোড়াটা যত ঠান্ডা থাকবো অত মানে লাউর জন্য উপকার।
হ্যাঁ, ও আচ্ছা, গোড়া যত মানে ঠান্ডা থাকবে, মানে গোড়া যত পানি থাকবে একটু ভেজা ভেজা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, পানি ঠান্ডা ওই তো যাই ঠান্ডা যত গোড়া রাখতে পারবো অত মানে উপকার।
অত উপকার হবে।
এই যে এই লাউ শুধু না, যে কোনো কৃষির জন্যই।
হ্যাঁ, সব যে কোনো কৃষিতেই মানে গোড়াটা যত ভিজে থাকবে, যত মানে স্যাঁতস্যাঁতে থাকবে ভালো।
হ্যাঁ, অত মানে হ্যাঁ, অত গাছের গঠন ভালো থাকবো। তাহলে একটা মোটাই এক কিন্তু শাক কাটছি তো কয়েকবার, দুইবার কাটা হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার তো আচ্ছা দুইবার শাক কাটা হয়ে গেছে।
হুম,
আচ্ছা দর্শক, আপনাদের একটা জিনিস কি যে খুবই ভালো লাগতেছে ভাইয়ের এত সুন্দর একটা প্রজেক্ট। আমি জানি না আমার নলছিটি উপজেলার ভিতরে ওনার মতো কৃষক এইভাবে যে প্রজেক্ট আছে আমি নিজেই জানতাম না। যদি কৃষি কর্মকর্তারা যদি না বলতো তাহলে হয়তো আমি জানতামই না যে এত সুন্দর ওনার একটা প্রজেক্ট আছে। তো বাবু ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকের আমাদের তার বেগুন ক্ষেত এবং এই লাউ গাছে একটা ভালো একটা সময় দিয়েছে উনি, ওনার নিজের কাজ রেখেও কিন্তু আমাদের একটা সময় দিয়েছে। এই জন্য আমাদের অ্যাগ্রো বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা ধন্যবাদ বাংলাকে।
আহ অবশ্যই ধন্যবাদ জানাবেন, কারণ আমি কিন্তু বিভিন্ন কৃষকদের এই বিভিন্ন গাছ লাগায় কিভাবে মাছ চাষ করে, মুরগি পালন করে, গরু পালন করে, সবকিছু আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, বিভিন্ন জায়গায় গিয়ে তারপর তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আহ ভাইয়ের এত সুন্দর পরিশ্রম করতেছে, আল্লাহ তাকে আরো বাড়াই দিক, আমি দোয়া করি সবসময়। এবং তার এখান থেকে যে পরিমাণ পরিশ্রম করতেছে সেটা জানি সে সফল হইতে পারে মূলত, এই জন্য তার জন্য দোয়া করি। এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন এবং নিত্য নিয়মিতকার ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল খামারি ভাইদেরকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।